আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে ধানের বীজতলা, এখানে ধান ফেলা হয়েছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি ধানের বীজতলায়। এটা হলো সূর্যনারায়নপুর গ্রাম, মান্দা থানা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বীজতলা কিভাবে পলিথিন দিয়ে ঢেকে রাখছে। এটা শুধুমাত্র শীতের সময় ঢেকে রাখে, যাতে কুয়াশার হাত থেকে বীজতলাকে রক্ষা করতে পারে জন্যই এই পলিথিন দেয়া হয়েছে, যাতে করে যে বীজের কোনো প্রকার ক্ষতি না হয়। আর দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ভিতরে গাছ বের হয়েছে। আর পলিথিনটা দিতে হবে কখন? যখন ধান ফেলা হবে, ধানের বীজ ফেলার পর পানি কেটে দিয়ে শুকায় নিতে হবে, নেয়ার পর তখনই ঢেকে দিতে হবে একেবারে কাগজ দিয়ে। সারাদিন যদি কুয়াশা হয় বেশি, তাহলে সারাদিন ঢেকেই রাখা লাগবে। আর যদি দেখা যাচ্ছে যে দিনের বেলা রোদ বের হচ্ছে, তাহলে সকালে উঠে যখন রোদ বের হবে তখন সকালে উঠে পলিথিনটা মানে বীজতলাটা ফাঁকা করে দিতে হবে। তারপর আবার সন্ধ্যার সময় বিকেলবেলা আবার পলিথিন বীজতলার উপরে দিয়ে দিতে হবে। এতে করে বীজতলা নষ্ট হবে না এবং পরিপক্ক থাকবে, খুব সুস্থ সবল চারা হবে। সেই চারাগুলো ধান লাগানো সুবিধা হবে।